হে গাইস, আজকে আমি তোমাদের সাথে একটা সত্য ভয়ঙ্কর ঘটনা কিন্তু শেয়ার করতে চলেছি। তো প্রথমেই বলি যে অসহায়তা কাকে বলে। যখন আমাদের কোনো প্রিয়জন অসুস্থ হয়ে জীবন ও মৃত্যুর মাঝে ঝুলতে থাকা অবস্থায় একটা ভালো হাসপাতালের অভাবে চিকিৎসা পায় না, ঠিক এই ভয়ঙ্কর অবস্থাটা কিন্তু আমার সাথে হয়েছিল। আমার খুব কাছের একজনের কিন্তু খুব জরুরি চিকিৎসার প্রয়োজন ছিল, কিন্তু তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। যেহেতু তাদের কাছে রাজ্য সরকারের দেওয়া একটা স্বাস্থ্য সাথী কার্ড ছিল, তো আমরা আশা করেছিলাম যে রাজ্য সরকারের কথা দেওয়া মতো একটা সস্তায় ভালো চিকিৎসা পাবেন, কিন্তু হলো ঠিক উল্টোটা। বেসরকারি হাসপাতালগুলোতে কিন্তু এই স্বাস্থ্যসাথী কার্ড নিতে অস্বীকার করে ওরা। প্রথমে বলে যে একটা মোটা অঙ্কের টাকা জমা দাও, তারপর কিন্তু তোমরা চিকিৎসা পাবে। এই কথা শোনার পর পরিবারের সদস্যরা নিরুপায় হয়ে কিন্তু রোগীকে নিয়ে যায় সরকারি হাসপাতালে। কিন্তু সরকারি হাসপাতালগুলো তো নিজেরাই রেফারেল রোগে ভুগছে। প্রথমে যে হাসপাতালটিতে নিয়ে যাওয়া হয়েছিল, ওখানে ছিল না ডাক্তার, তার জন্য অন্য আরেকটি হাসপাতালে কিন্তু ওনাকে পাঠিয়ে দেওয়া হয়। ওখানে গিয়ে দেখা যায় যে বেড নেই, রোগীরা মেঝেতে পড়েছিল, তার জন্য অন্য আরেকটি হাসপাতালে ওনাকে নিয়ে যাওয়া হয়। কোনো রকমভাবে চিকিৎসা শুরু করা হয়, কিন্তু ওখানে কোনো ওষুধই ছিল না। পরিবারের লোকেরা বাধ্য হয়ে বেশি টাকা দিয়ে কিন্তু বাইরে থেকে ওষুধ কিনে আনে। এমনকি স্যালাইনটাও ছিল না, ওটাও কিন্তু বাইরে থেকে বেশি টাকা দিয়ে কিনে আনতে হয়েছিল। কিন্তু এত কিছুর পরেও কিন্তু আমরা ওনাকে বাঁচাতে পারিনি। এটা শুধু একটা বিচ্ছিন্ন ঘটনাই নয়, এটা আমাদের পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থার আসল চিত্র। স্বাস্থ্যসাথী প্রকল্প শুধুমাত্র একটা প্রতিশ্রুতিই রয়ে গেছে। সরকারি হাসপাতালগুলিতে শাসক দলের ঘনিষ্ঠ ডাক্তারেরাই কিন্তু চাকরি পায় এবং হাসপাতালে ভর্তি হতে গেলেও কিন্তু শাসক দলের নেতাদের শরণাপন্ন হতে হয়। তবে বেশি দিন আর এই স্বাস্থ্যের মতো মৌলিক অধিকার থেকে সাধারণ মানুষকে বঞ্চিত করতে পারবে না এই সরকার। সময় হয়েছে বদলানোর। স্বাস্থ্য নিয়ে ছেলেখেলা সইবে না আর বাংলা।